হুম।
দেখো বন্ধুরা, আমার দুটো কাঁকরোল দরকার, এই দুটো নিয়ে নেব, বেশি ছিঁড়বো না আজকে, আর দুটো হলেই আমার হয়ে যাবে আজকে। আছে গাছে আরও অনেক, থাকুক, পরে ছিঁড়বো আবার। আর এই ডগাগুলো সব তুলে দিতে হয়। এই ভিতরে আছে আরও। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো কাঁকরোল নিয়ে চলে এসেছি আজকে, দারুণ একটা রেসিপি করবো, একদম হেলদি। আর বাচ্চারা খেতে চায় না, বাচ্চাদের টিফিনের জন্য, অফিসে যাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। আবার ঘরে লাঞ্চ করার জন্য করতে পারবে এমন একটা রেসিপি করব যেটা সব রকমভাবে ব্যবহার করা যাবে। দেখো তার জন্য আমি এই যে কাঁকরোলটা নিয়েছি, তোমরা তো দেখলে আমি গাছ থেকে দুটো কাঁকরোল আমার দরকার, গাছ থেকে দুটো কাঁকরোল আমি পেরে নিয়েছি। হ্যাঁ, আর এটা আমি সুন্দর গ্রেট করে নেবো। এই আলুটা নিয়েছি, আলুটা আলুটা কিন্তু আলাদা করে গ্রেট করবে একটা ইয়েতে, কারণ আলুর যে স্টেজটা ওটা ফেলে দিতে হবে। হ্যাঁ, তো এই কাঁকরোলটাকে আগে গ্রেট করে নেবো, দুটো কাঁকরোল এরকমভাবে সুন্দর করে গ্রেট করে নেবো। বন্ধুরা এই দুটো ডিম নিয়ে নিয়েছি আমি। হ্যাঁ, এই দুটো ডিম আগে ফাটিয়ে নেব, খুব ভালো করে আগে ডিমটা ফাটাই। তারপরে দেখো এর মধ্যে দেব, হ্যাঁ, এই যে গ্রেট করে রেখেছি যে কাঁকরোলটা, এই কাঁকরোলটা না, এই দেখো জল আছে, হ্যাঁ জলটা আমি ফেলবো না বন্ধুরা, এই জলটা কিন্তু রেখে দেবো। হ্যাঁ, জলটা কখন ইউজ করি, তোমরা যদি এটা কারি না করো তবে কি করবে বলো তো, এটা কড়াইতে দিয়ে শুকিয়ে নেবে। যদি শুধু অমলেট খাও, কড়াইতে এই সমেত শুধু দিয়ে দেবে, লবণ দিয়ে একটু কড়াইতে দিয়ে দেবে, শুকিয়ে নেবে জলটা নিয়ে তারপর অমলেটটা করবে, তাতে কোনো অসুবিধা হবে না, ভালো ভালো হবে। হ্যাঁ, অমলেটটা করতে ভালো হবে। হ্যাঁ দেখো একটু জল, অল্প জল বেরোবে, এই যে সামান্য একটু জল বেরোবে, এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, এই যে গ্রেট করে নিয়েছি কাঁকরোলটা, এটা এর মধ্যে দিয়ে দেবো।
কোনো লাগবে না। কাঁকরোলটা গ্রেট করে নেবো, গ্রেট করা কাঁকরোলটা এর মধ্যে মিশিয়ে নেবো বন্ধুরা। দিয়ে দেবো, এই দেখো একদম কুচি কুচি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এইটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি সামান্য পরিমাণ মতো। দিয়ে দেবো লঙ্কা কুচি পরিমাণ মতো, একটু নুন আর হলুদ, এই যে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা দিয়ে খেয়ে দেখো, এই এই রেসিপিটা কারি পাতা দিয়ে এইভাবে করে খেয়ে দেখো, দারুণ স্বাদ হয়। একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। তা খুব ভালো করে আমি মিশিয়ে নেবো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নেবো। ছোটো হয়ে গেছিলো, আমি একটু বড় জায়গা করে নিচ্ছি। এই যে আলুটা গ্রেট করে রেখেছিলাম, আলুটা দেখো ভালো করে আলাদা করে রেখেছিলাম গ্রেট করে। হ্যাঁ, আলুটা ভালো করে দেখো জলটা ঝরিয়ে নেবো, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। একবার খেয়ে দেখো, বাচ্চাদের টিফিনে জাস্ট এটা খালি দিয়ে দেবে, ওইটাই পেট ভরে যাবে ওদের, আর কিচ্ছু লাগবে না। বাচ্চারা খেতে চাইছে না, রুটির সঙ্গে শুধু ডিমটা ইয়ে দিলে পরে, তরকারি দিলে পরে রুটিটা খালি ফেরত নিয়ে চলে আসছে, দিয়ে দিয়ে সবজিগুলো খাচ্ছে না, খালি ডিমটা খেয়ে নিচ্ছে, রুটি আর কিছু খাচ্ছে না। এইভাবে সবজি দিয়ে অমলেটটা বানিয়ে দাও বাচ্চাদের, খুব ভালো করে খাবে ওরা। আর ডিম লাগবে দেখাস না। দেখো বন্ধুরা, এই যে সামান্য তেল নিয়ে নিয়েছি, একদম অল্প অল্প তেল দেবে বন্ধুরা, একদম দরকার নেই বেশি তেলের। হ্যাঁ, সুন্দর করে কিন্তু ঘেটে নেবে এটা, খুব ভালো করে ঘেটে নেবে। খুব ভালো করে ঘাটার পরে অল্প অল্প করে দেবে, অল্প অল্প করে দিয়ে বেশ সুন্দর এরকম সরিয়ে দেবে। খুব সুন্দর হয় জানো না বন্ধুরা, এত সুন্দর লাগে খেতে ভাবতেও পারছো না। বাচ্চারা এত কাঁকরোল খেতে চায় না, বাচ্চাদের একটু এইভাবে করে দিয়ে দেখো না, খুব ভালো খাবে। আর কারি পাতা খাওয়া তো কত ভালো, তোমরা জানো সকলে, হজমের জন্য অনেক ভালো। সকালবেলা ব্রেকফাস্টে টিফিনের মধ্যে একটু কারি পাতা থাকলে পরে বাচ্চাদের শরীরের স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে, খুব ভালো হজম হবে। হ্যাঁ, বর্ষার মধ্যে কোনো অসুবিধা হবে না। বর্ষায় তো সাধারণত পেটে নানা রকম সমস্যা হয় না, এটা একটুখানি যেই এই পাশটা উল্টাবার মতো হয়ে যাবে তখন এটা উল্টাতে হবে। হুম, দেখবে যে এই পাশটা লাল হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে সুন্দর এই পাশটা লাল লাল হয়ে গেছে, আমি এই পাশটা সুন্দর দেখো ভেজে নেব। এইভাবে একদম অমলেটের মতো গোল গোল লম্বা লম্বা করে সুন্দর ভেজে নেবো, চেপে চেপে, যেন ভিতরে কাঁচা না থাকে, সুন্দর এইভাবে চেপে চেপে দেবে বন্ধুরা। আর যদি পারো উল্টে দেবে। আর আর একটা পদ্ধতিতে তোমাদের দেখাচ্ছি আমি, এটা আমি এরকম ফোল্ড করে দেখালাম। হ্যাঁ, আর একটা পদ্ধতিতে আমি তোমাদের দেখাচ্ছি যে তোমরা একদম সামান্য তেল দেবে বন্ধুরা, একদম সামান্য তেল। দেখো এক পুরো এক ফুট তেল দিচ্ছি আমি, একটু তেলটা লাগিয়ে নেবে। তোমরা জানো আমি একদম কম তেলে রান্না বান্না করি, একদম অল্প দেবে। হ্যাঁ, আর একটা দেখাচ্ছি আমি কিভাবে করবে বন্ধুরা। যখন এটা দেওয়া হয়ে যাবে, হ্যাঁ, এটা সি মাছ করে দেবে, পারলে একটু ঢেকে দেবে। যদি কাঁচা কাঁচা করো না তাহলে একটু ঢেকে দেবে, সুন্দর ওটা সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এই যে এক পাশ কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এই যে সুন্দর উল্টে দেবে, ছোট ছোট করে অমলেট করে দেবে বাচ্চাদের, আর খুব মন খুশি হবে, দেখবে এতগুলো অমলেট দিয়েছে আমাকে, খুব ভালো খাবে ওরা। হ্যাঁ, সুন্দর করে এইভাবে দেখো, তারপরে ভেজে নেব। সি মাঝে সুন্দর এরকম ভেজে নেবে। আমি যেহেতু আলু দিয়ে করব, আলুগুলো সুন্দর ভেজে নিলাম একটু। হ্যাঁ, তোমরা আলু ছাড়াও করতে পারো, কিন্তু আমি একটু আলু দিয়ে করলাম। সকালবেলা টিফিন তো একটুখানি, টিফিনে একটু রুটির সঙ্গে আলু লাগে, তাই একটুখানি আলু দিয়ে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা। আমি সাধারণত তরকারি যাই করি না কেন, তোমরা জানো একটু হেলদি রেসিপি করতে ভালোবাসি, তাই আমি আলুটা সিদ্ধ করে নিয়ে এইভাবে ভেজে নিয়েছি। তোমরা কাঁচাও দিতে পারো, কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখো ভেজে নিয়ে আমি এটা রেখে দিলাম। আমি এবার তেল গরম করা হয়ে গেছে, তেলে দিয়ে দেবো দারুচিনি, দারুচিনি ফোড়ন দেবো। দেখো এই দারুচিনি ফোড়ন দিয়ে দিলাম। একটা গোটা শুকনো লঙ্কা দেবো, হ্যাঁ, তেজপাতা দেবো, পেঁয়াজ কুচি দেবো, টমেটো কুচি দেবো, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো আগে, এগুলো নরম হওয়ার জন্য। পেঁয়াজ লাগবে নাকি? রসটা ছিল না, রসটা দেইনি, ফেলে দেইনি। এই মশলা কষাবার সময় এটা দিয়ে দিয়েছি। তলায় একটুখানি কাঁকরোল ছিল, সেটাও ফেলে দেইনি, সব এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা বাটা। পেঁয়াজ আর টমেটোটা সুন্দর একটু ভাজা ভাজা হয়ে গেছে, ওই কাঁকরোলগুলো দিলাম, তার সঙ্গে টম আদা বাটা দিয়ে দেবো। আদা রসুন একটু বেটেছি, আদা রসুন বাটাটা দিয়ে দেবো অল্প। হ্যাঁ, আর দিয়ে দেবো দেখো, আমি কোনো কিছু ফেলি না জানো বন্ধুরা, কোনো কিছু রস যখন ধুয়ে সেটা ব্যবহার করি কখনো ফেলি না। হ্যাঁ, দেখো এখানে আমি, তোমরা তো জানো আমি জিরের গুঁড়ো ধনিয়ার গুঁড়ো আমি এইভাবে জলে ভিজিয়ে নিই, এই সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এই সমস্ত কিছু আমি জলে একদম অল্প অল্প, তোমাদের সবজির পরিমাণ অনুসারে তোমরা মশলাটা ইউজ করবে। হ্যাঁ, আমি সবজির পরিমাণ অনুসারে আমি মশলা একদম অল্প অল্প মশলা জলে ভিজিয়ে দিয়েছি, এগুলো আমি সব মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব।
সিম আঁচ করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এবার কি বলতো, এই যে আলুগুলো ভেজে রেখেছি না, এই আলুগুলো দিয়ে আমি সুন্দর কষিয়ে নেবো। দেখো দুটো ডিমে কতগুলো অমলেট হয়েছে, দেখতে পেয়েছো তোমরা? হ্যাঁ, সারা বাড়ির সবাই খেয়ে নিতে পারবে। হ্যাঁ, দুটো ডিমে কত অমলেট হয়েছে আমার, দেখো কতগুলো অমলেট হয়েছে। দেখো বাড়ির সকলে মিলে এই কারির রেসিপি খাওয়া হয়ে যাবে দুটো অমলেটে। দেখো কত অমলেট হয়েছে। এই সুন্দর আলুটা দিয়ে আমি কষিয়ে নেব। দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে এবার আমি এটা গরম জল দিয়ে দেবো বন্ধুরা। একদম গরম জল ইউজ করবো, যেহেতু আলুটা আমার সিদ্ধ করা, মশলা সুন্দর কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দেবো। আর তোমরা জানো আমি গরম জলই ইউজ করি রান্নায়, তাতে রান্নাও তাড়াতাড়ি হয়, রান্নার স্বাদও খুব ভালো হয়। যেহেতু আমি কম তেল মশলায় রান্না করি, তাই গরম জলটা ইউজ করলে না সেই রান্নার স্বাদই আলাদা হবে। হ্যাঁ, তোমরা তো জানো আমি খুব কম তেল মশলায় রান্না করি, আর তোমরা ভালোবাসা দিয়ে দেখো আমার রেসিপি খুব ভালো লাগে। দেখো সকালবেলা ব্রেকফাস্ট চা মুড়ি খেতে খেতেই আমি ব্রেকফাস্টটা তৈরি করছি। হ্যাঁ, তোমাদের জন্য দারুণ একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। এটা ব্রেকফাস্টে সকালবেলা রুটির সঙ্গে দারুণ লাগবে বন্ধুরা, ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। আর এইভাবে বাচ্চাদের যদি তোমরা একটা ডিম দিয়ে তিনটে অমলেট হয়ে যাবে, হ্যাঁ বাচ্চারা কত পেট ভরে যাবে, একদম একটা ডিমে তিনটে অমলেট হয়ে যাবে। আর কিছু লাগবে বাচ্চাদের বলো? এইভাবে যদি করে দাও। হ্যাঁ দেখো এই অমলেটগুলো এখন আমি ফুটে গেছে, সুন্দর দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তোমরা দেখেছো আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি প্রায় দু মিনিট জাল দিয়েছি, কারণ সব কিছু সিদ্ধ করা ভাজা মশলাও সুন্দর কষিয়ে নিয়েছিলাম। একদম দু মিনিট জাল দেওয়ার পরে একদম রেডি হয়ে গেছে ঝটপট, যেহেতু গরম জল দিয়েছি। হ্যাঁ, উল্টে পাল্টে দেখো অমলেটগুলো আমি জাল দিয়ে নিয়েছি। হুম, এদিক ওদিক করে সুন্দর আমি জাল দিয়ে নিয়েছি, খুব সুন্দর সব তৈরি হয়ে গেছে। হ্যাঁ, নামাবার আগে আমি একটুখানি কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো বন্ধুরা সুন্দর দেখো হয়ে গেছে আমার, একদম রেডি সার্ভ করার জন্য। না এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে না একটু ঢেকে দেবে, একটু ঢেকে দিলে পরে কাঁচা লঙ্কার যেহেতু আমি কোনো গরম মশলা ডিমের যে রেসিপি কোনো গরম মশলা ইউজ করিনি, বাচ্চাদের আর সকালবেলা ব্রেকফাস্টে গরম মশলা খাওয়াও ঠিক না, তাই কারি পাতা দিয়েছি আর এরকম কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢেকে দেবে, দারুণ একটা ফ্লেভার হবে, দারুণ। খেয়ে দেখো একবার যে কেমন লেগেছে, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে সত্যি সাদামাটা তোমার ওই তরকারিটা খুব ভালো লেগেছে কি মন্দ লেগেছে, একবার কমেন্ট করে জানিও করে খেয়ে। হ্যাঁ, আর খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা দেখেছো। হ্যাঁ, ঝটপট এখন তো অ্যাভেলেবেল কারকোল বাজারে একদম খুব কম দামে পাওয়া যাচ্ছে। হ্যাঁ দেখো একদম রেডি, নামিয়ে দেবো আমি, তৈরি হয়ে গেছে, গ্যাস অফ করে দেবো, হয়ে গেছে আমার।
অবশ্যই তোমরা আমার রেসিপিটা একবার ট্রাই করো, একটু শেয়ার করে দিও বন্ধুরা, যেন অন্যান্য বন্ধুরা সকলে জানতে পারে যে কত কম তেল মশলায় ঝটপট করে আমি কি করে ব্রেকফাস্ট বা লাঞ্চের রেসিপিটি তৈরি করছি, যেন সকলে জানতে পারে। একটু শেয়ার করে দিও। আমি যখনই যার ভিডিও দেখি যে এটা খুব ভালো রান্না হয়েছে, আমি শেয়ার করে দিই, জানো। আমাকে দেখে মনে হয় যেন আমি সময় পাই, ঠাকুমা না আমি, কিন্তু না, আমার অনেকটা সময় যায় এই যে রান্নাবান্না। এখন আমার পুচকুরানি ঘুমাচ্ছে, তাই আমি সময় পেয়েছি। সময় আমি ওই সময় বের করে নিই। ভোরবেলা উঠে আমি হেঁটে এসে তাড়াতাড়ি করে ঝটপট করে তোমাদের জন্য একটা রেসিপি তৈরি করি। তারপরে উনি উঠে যাবে, ওনার পেছনে আমি থাকি, খাওয়া দাওয়া, তার সঙ্গে থাকা, তার সঙ্গে খেলা করা, সব কিছু সমস্ত সময়টা আমার ওর সঙ্গে থাকতে হয়। তাই জন্য আমি কি বলতো, দিনে আর কোনো সময় পাই না, ফোন ধরারই সময় পাই না আমি। কারোর কমেন্টের অ্যান্সার দিতে ও যখন দুপুরবেলা ঘুমায় তখন গিয়ে আমি ফোনটার তোমাদের সকলের কমেন্টের অ্যান্সার দিই, জানো। হ্যাঁ, এইভাবে তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা কেউ আমাকে দূরে ঠেলে সরিয়ে দিও না, যেন একে অপরের সঙ্গে থাকতে পারি। কারণ ইউটিউব কখনো একা সঙ্গে একা একা বহন করা যায় না। হ্যাঁ, একটা ইউটিউব কাজ করা একা পক্ষে কখনো সম্ভব না। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, পাশে থাকবে। দেখো বন্ধুরা, তোমরা দেখলে কাকরোলে কাকরোলের যে আমি অমলেট বানিয়েছি সেটা নিয়ে এসেছি, এই যে পাতে খাবো বলে। এটা যে কত সুস্বাদু হয়, অল্প তেল মশলা, তোমরা একবার ট্রাই করো।
Mimi, Mimi, but,
হ্যাঁ হ্যাঁ খাবে, দেবো দেবো দেবো, এই যে ভাত নাও, এই দেখো ভাত খাবে আর একজন আমার সঙ্গে, এই দেখো।
but, up,
হুম, দারুণ হয় বন্ধুরা, একটু খেয়ে দেখো তোমরা। তোমাদের সবাইকে অনুরোধ করলাম, ভীষণ সুস্বাদু হয়। বাচ্চারা বুঝতে পারবে না ওর ভিতরে কাঁকরোল আছে।
down,
একবার কারি পাতা দিয়ে এইভাবে অমলেটটা বানিয়ে দেখো, ওরা বুঝতেই পারবে না।
down, down, down.